আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার একটি কোটির বোরকা দেখাবো। আপনারা অনেকেই কোটি বোরকা খোঁজ করেন যে কোটি বোরকা কি আছে। আজকে আপনাদেরকে চমৎকার একটি কোটি বোরকা দেখাবো, আমাদের বেস্ট বেস্ট সেলিং একটা বোরকা। বোরকার নাম হচ্ছে মানজিয়া বোরকা। এটা একটা কোটি বোরকা এবং খুব ইউনিক ডিজাইনের, বিশেষ করে খাস পর্দা মেনটেনের পাশাপাশি ডিজাইনটা খুব অসাধারণ হবে। চলুন বোরকাটি পুরো ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা সকলেই জানেন, আবারও জানিয়ে দিচ্ছি যে আমাদেরকে অর্ডার করতে, বোরকা নেওয়ার জন্য অর্ডার করতে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স দিতে হয় না। অনলাইনে বিভিন্ন জায়গায় অ্যাডভান্স টাকা নিয়ে থাকে, আপনারা দিতে চান না যে টাকা দিয়ে বোরকা পাবো কি পাবো না, প্রোডাক্ট পাবো কি পাবো না, এমন অনেক চিন্তা ভাবনা আপনার আপনারা করেন। আপনাদের কথা বিবেচনা করে আমরা একটা টাকাও আপনাদের কাছ থেকে অ্যাডভান্স নিচ্ছি না, না নিয়ে শুধুমাত্র আপনারা অর্ডার করবেন, বোরকা আমরা পাঠিয়ে দিব। ডেলিভারি ম্যানকে সামনে রেখে বোরকার প্যাকেট ভালো করে খুলে একদম খুব চমৎকারভাবে দেখবেন যে ভিডিও দেখবেন, বোরকাও দেখবেন যে ভিডিওর সাথে বোরকা মিল আছে কিনা, কাপড় ঠিক আছে কিনা, সেলাই ঠিক আছে কিনা, যেমনটা ভিডিওতে দেখেছি তেমনটা পেয়েছেন কিনা। এই সবগুলো যদি মিলে যায় তারপরে বোরকার টাকাটা ডেলিভারি ম্যানকে দিবেন। আর যদি না মিলে ডেলিভারি ম্যানকে সুন্দর করে বলে দিবেন, বোরকা যেমন দেখেছি তেমন পাইনি, তোমার বোরকা তুমি নিয়ে যাও। সহজ হিসাব, আপনাদেরকে এর থেকে আর ক্লিয়ার করে আমি বোঝাতে পারবো না। চলুন পুরো বোরকাটি ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে মানজিয়া বোরকার মূল ইনার। সলিড একটা ইনার পাবেন, দেখুন খুব অসাধারণ একটি ইনার হবে। ইনারের সামনে আপনারা জিপার পাবেন, হাতা হচ্ছে কফ হাতা, হাতার গোড়াতে চমৎকারভাবে কুচি দেওয়া হয়েছে এবং এখানেও চমৎকার একটা কাজ করা হয়েছে, কুচির কাজ। এখানে স্ন্যাপ বাটন একটা পাবেন, খুব ইউনিক এবং চমৎকার আউটলুকিং এর একটা বাটন কিন্তু আপনারা পাবেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য পড়তে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে লুপ বা ফিতা দেওয়া হয়েছে। এটা ঘেরটা পাবেন অনেক চওড়া, খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেটা যথেষ্ট হয়ে যাবে আপনাদের জন্য। খুব চওড়া একটা ঘের আপনারা পাবেন। চওড়া ঘের হওয়ার কারণে আপনারা চলাচল করার ক্ষেত্রেও কিন্তু খুব খুব চমৎকার কমফর্ট ফিল করবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে ইনশাআল্লাহ। যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। লং চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মানজিয়া বোরকার সাথে চমৎকার একটি কোটি পেয়ে যাচ্ছেন, ডাবল পার্টের কোটি, একদম চারপাশ থেকে পুরোটাই ডাবল পার্টের এই কোটিটা আপনারা পেয়ে যাবেন মানজিয়া সেটের সাথে। এটার সামনের পার্টের যেটা ফ্রন্ট সাইডের উপরের যে অংশটা রয়েছে এটা কিন্তু আপনারা সুইংলেস পাবেন। সুইংলেস থাকাতে কিন্তু আউটলুকটা অসাধারণ আসবে। দুই পাশের শোল্ডারও সুইংলেস থাকবে, দেখুন এই যে দুই পাশের শোল্ডারটাও সুইংলেস থাকবে। এবং এখানে চমৎকার একটি দেখুন আপনারা বাটারফ্লাই পাচ্ছেন এবং এটার সাথে লুপও দেওয়া হয়েছে, যেটা আউটলুকটা অসাধারণ করবে। এবং এই সুইংলেস করার কারণ হচ্ছে কি, আপনারা হাতাটা হাতটা যেন খুব সহজেই মুভ করতে পারেন, এই জন্য দুই পাশে সুইংলেস করা হয়েছে। ফুল বডি কভার করবে, কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে ইনশাআল্লাহ। আর বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। এই বোরকার লং হচ্ছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এই চারটা লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে মানজিয়া বোরকার তিন পার্টের নোজ নিকাব, এটা মানজিয়া সেটের সাথে থাকছে।
এই নোজ নিকাব মাঝখানে যে পার্টটা রয়েছে, পার্টটা দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে রাখতে পারবেন। এটা আপনাদের জন্য, যারা চোখ ঢেকে রাখতে চান তারা কিন্তু খুব ইজিলি চোখ ঢেকে রাখতে পারবেন। কাপড় অসাধারণ হবে ইনশাল্লাহ, অরিজিনাল একদম চেরি কাপড় এখানে আপনারা পাবেন। খুবই সফট এবং আরামদায়ক, দেখতেও অসাধারণ। পুরো বোরকাটি আমরা তৈরি করতে ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই পুরো তিন পার্টের মানজিয়া সেটটি আপনারা নিতে পারবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। এর সাথে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না, একদম ফ্রি হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং এই মানজিয়া সেট অর্ডার করলে সেটের বক্সের ভিতরে আপনারা এক সেট হাত মোজা এবং এক সেট পা মোজা গিফট হিসাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মানজিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। যে সমস্ত মায়েরা বা বোনেরা সুন্নতি পর্দার পাশাপাশি একটু ডিফারেন্ট স্টাইলের বোরকা খুঁজছেন তাদের জন্য মানজিয়া সেটটা অসাধারণ হবে। এটা আপনারা নিজেরাও পরতে পারবেন, গিফট হিসাবেও এই বোরকাটা কিন্তু অনেক চমৎকার একটি বোরকা হবে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।